আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। দর্শক, আমার বিগত লাস্ট যে দুইটা ভিডিও ছিল সেই দুইটা ভিডিও নিয়ে বিশেষ করে যারা মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া থাকেন তাদের অনেক প্রশ্ন আছে যে তারা স্কিল ওয়ার্কার, তারা সার্বিয়া আসতে যাচ্ছেন এবং তারা সার্বিয়া আসতে হলে তাদের করণীয়টা কী বা আপনাদের করণীয়টা কী, এই বিষয়ে আপনারা অনেক জিজ্ঞাসা করেছেন। দর্শক, আপনারা সব মনে রাখবেন যে পৃথিবীর সকল দেশে কিন্তু দক্ষ যে ওয়ার্কার যারা তাদের চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে এবং দক্ষ ওয়ার্কার ওয়ার্কার কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু শর্ত শিথিল থাকে। তো দর্শক, আজকে আলোচনা করবো যে যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং হচ্ছে আপনার Dubai, Qatar, Oman, Kuwait, Jordan বিভিন্ন দেশ থেকে যারা সার্বিয়া আসার চেষ্টা করছেন তাদের জন্য আজকে ছোট্ট একটা ভিডিও আজকে থাকবে আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। দর্শক, যারা সার্বিয়া আসতে যাচ্ছেন এবং সার্বিয়া কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে সহজ এবং সহজ এবং ওপেন সুযোগ হচ্ছে এই মুহূর্তে সার্বিয়া আসার জন্য। যারা দক্ষ, বিশেষ করে যারা দক্ষ তাদেরকে বলবো যে যারা সার্বিয়ার মধ্যে এবার ট্রাই করেন এবং ট্রাই করলে হচ্ছে কি তাদের আপনাদের কী করতে হবে এবং কী লাগবে আপনাদের। দর্শক, যা আপনারা যখন কোনো কাজে দক্ষ হন সেই কাজের প্রুফ হিসেবে আপনি কী দিতে পারবেন। অনেকেই এক সিভি সাবমিট করে, তো সিভি হচ্ছে একটা লেখা মাত্র একটা সিভি, বাট আপনি যে কাজ করেন যদি ওই কাজের আপনি একটা ভিডিও দিতে পারেন, দুই থেকে তিন মিনিটের একটা ভিডিও যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু সার্বিয়ান কোম্পানিগুলো সেই ভিডিওগুলো দেখে আপনার কাজের দক্ষতা দেখে কিন্তু আপনি খুব সহজে তারা সিলেক্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনার দক্ষ হয়ে যদি সার্বিয়া আসেন সেক্ষেত্রে আপনার কিন্তু সুযোগ সুবিধা ভালো থাকবে। আরেকটা বিষয় ছিল আপনাদের যে সার্বিয়াতে আসার পরে যে সার্বিয়ার যে কোম্পানি যখন কাজ দেয়, যে কাজ দেওয়ার ক্ষেত্রে আর কি থাকা এবং খাওয়া তারা দেয় কিনা। দর্শক, সার্বিয়ার কোম্পানির নিয়মগুলো হচ্ছে সার্বিয়া কিন্তু সবসময় কিন্তু যারা সার্বিয়া থাকে তাদের কিন্তু অবশ্যই থাকার ব্যবস্থা করে দেয় এবং তারা খাবারও ব্যবস্থা করে দেয়। সেই ক্ষেত্রে খাবারের ব্যবস্থা বলতে আর কি বলছে যে আপনার খাবারের জন্য যে পরিমাণ টাকা দরকার তারা কিন্তু সেই পরিমাণ টাকা দিয়ে দিবে, অর্থাৎ আপনার খাবারটা আপনাকে ম্যানেজ করে নিতে হবে, কিন্তু থাকার ব্যবস্থা তারা নিশ্চয়তা দিয়ে দিচ্ছে। পাশাপাশি হচ্ছে যে স্কিল ওয়ার্কে এসে আসলে আপনি সার্বিয়াতে কেমন সুযোগ সুবিধা পাবেন। দর্শক, আসলে স্কিল ওয়ার্কারদের চাহিদা সবসময় সব দেশে ভালো এবং সবচেয়ে সুযোগ সুবিধা ভালো। তা আপনি সার্বিয়াতে আসলে ন্যূনতম দেখা গেছে সার্বিয়াতে স্কিল ওয়ার্কার হয়ে আসলে আপনারা মোটামুটি দেখেন ছয়শো থেকে সাতশো বা আটশো ইউরো, ক্ষেত্রে বেশি নয়শো ইউরো আপনারা স্যালারি পেতে পারেন। এই বিষয়টা আপনারা মোটামুটি একটু মাথায় রাখেন। কারণ হচ্ছে কি যে আপনি যখন একটা নতুন দেশে আসবেন, নতুন পরিবেশে আসবেন, এখানে কিন্তু আপনাদের অনেক কিছু অ্যাডজাস্ট করে নিতে হবে। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু সার্বিয়া কিন্তু সবার জন্য কিন্তু বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাই ভারত যারা আছে, যারা বিভিন্ন দেশ থাকে, যারা ইউরোপে আসতে চাচ্ছেন, সার্বিয়া হচ্ছে তাদের জন্য এই মুহূর্তে একটা সুযোগ এবং আপনারা ট্রাই করলে কিন্তু সার্বিয়াতে আসতে পারবেন। অতএব আসার ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার এই বিষয় ছোট ছোট যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনার সবসময় খেয়াল রাখবেন। দর্শক, আশা করি আপনারা বেশি বুঝতে পারছেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।